এই সকেট জবারের মধ্যে এই জায়গাটা, এটা অ্যাভেঞ্জারের মধ্যে থাকে, কিন্তু হোন্ডা এক্স ব্লেডে থাকে না, কোনো গাড়িতে থাকে না। এটা আমি লাগাইছিলাম। হোন্ডা এক্স ব্লেডের একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই সকেট জবারের মধ্যে এই জায়গাটা, এটা অ্যাভেঞ্জারের মধ্যে থাকে, কিন্তু হোন্ডা এক্স ব্লেডে থাকে না, কোনো গাড়িতে থাকে না। কিন্তু এখন এটা এ দেখেন এদিকে ফেটে গেছে। এই জিনিসটা ফেটে যাওয়াতে এটাকে চেঞ্জ করতে হবে। এটা লাগানোতে একটা উপকার হয়েছে কি, সকেট জবারে সাসপেনশনে ময়লা ঢুকতে পারে না। এই জিনিসটা লাগাইলে সাসপেনশনে ময়লা ঢুকে না, নিচে যে সিলটা আছে ওই সিলটা, এই সিলটা নষ্ট হয় না সহজে। এই দেখেন, এটা না থাকলে এখানে ধুলিবালি হয়ে সাসপেনশন এটা কেটে যায়, সিলটা কেটে যায়। দুটোটা চেঞ্জ করতে হবে। এটাও ফেটে গেছে, এটাও ফেটে গেছে। এখন এটাকে চেঞ্জ করব। চেঞ্জ করতে গেলে পুরোটা খুলতে হবে, এই পুরোটাই খুলতে হবে, পুরো চাকা আলাদা করে ফেলতে হবে, আলাদা করে ফেলতে হবে।